বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ফোঁড়া হলে করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে ফোঁড়া বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের হিউম্যান বডিতে যদি রক্ত যদি কোনো দূষিত হওয়ার কোনো কারণ থাকে, কিংবা আমাদের মাঝে গন্ডমালার দোষজনিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের শরীরে এই ফোড়া রোগটি দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি অনেক সময় আমরা ময়লা যদি জমে থাকে এবং এই ময়লা জমা থেকেও আমাদের বডিতে এই ফোড়া রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি আমাদের বডিতে ফোড়া হয় এবং ফোড়াটি দপদপে ব্যথা হয় এবং স্পর্শকাতর হাত দিয়ে ছোঁয়া যায় না, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হিপার সালফ 3x, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি ফোড়া হয় এবং ফোড়াটা যদি পাকি বা উপকম হয় এবং পিক দেখা যায়, তাহলে আমরা অবশ্যই হিপার 3x আমরা 1 ফোঁটা করে সকাল বিকাল দুইবার খেতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি শরীরে কোথাও ফোড়া হয় এবং ফোড়াটি দেখতে লাল বর্ণের হয় এবং চিরিক মাথা ব্যথা থাকে এবং যেমন গরম তেমন জ্বালা থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো বেলাডোনা 3x, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। যখনই আপনারা সাইলোসিয়া 6 এস বড়িটি খাবেন তখন দেখবেন যে আপনার ফোড়াটি কি পিক ধরেছে বা পিক পড়ছে, তাহলে খাবেন, এছাড়া নয়। এবং দেখা যাচ্ছে যদি চিরিক মারা ব্যথা থাকে এবং পাখি উপক্রম নয়, তাহলে অবশ্যই ফেরামফস 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.